আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আমি মোহাম্মদ আনিসুর রহমান আনিস আপনাদেরকে আবার স্বাগতম জানাচ্ছি। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে একটি গান নিয়ে হাজির হয়েছি। আজকে একটি গান শুনবো। গানটি হচ্ছে হাবিব ওয়াহিদের গান, চমৎকার একটি গান। হাবিব ওয়াহিদের যে গানটি আজকে শুনবো সেই গানটির নাম হচ্ছে বলো না বলো না কেন এমন হয়। অসাধারণ একটা গান, চলুন সবাই শুনে আসা যাক। ও, অসাধারণ একটা মিউজিক।
বলো কেন এমন হয়, না পাবার অর্থটাকে ভালোবাসা কয়। বলো কেন এমন হয়, এক চিমটি সুখ পাওয়াটা ভালোবাসা নয়।
ও অসাধারণ,
বলো কেন এমন হয়, বলো কেন এমন হয়।
ওয়াও,
আধার ঘরে একলা আমি, স্বপ্ন ছেড়ে দুঃস্বপ্নে নামি, স্মৃতিগুলি সব পেছনে পড়ে রয়।
অস্থির অস্থির।
আধার ঘরে একলা আমি, স্বপ্ন ছেড়ে দুঃস্বপ্নে নামি, স্মৃতিগুলি সব পেছনে পড়ে রয়। বলো কেন এমন হয়, না পাবার অর্থটাকে ভালোবাসা কয়।
মিউজিক মিউজিকটা কিরকম জটিল না?
বলো কেন
অসাধারণ একটা মিউজিক।
এমন হয়, বলো কেন এমন হয়।
ওহ, এক মিনিট। ওয়াও, ও সেই
হৃদয় ছিঁড়ে গেলে তুমি, সবার মাঝে আজ একলা আমি। পৃথিবীটা বড় শূন্য মনে হয়। হৃদয় ছিঁড়ে গেলে তুমি, সবার মাঝে আজ একলা আমি।
গান একখান।
পৃথিবীটা বড় শূন্য মনে হয়। বলো কেন এমন হয়, না পাওয়ার অর্থটাকে ভালোবাসা কয়। বলো কেন এমন হয়, না পাওয়ার অর্থটাকে ভালোবাসা কয়।
হুম,
বলো কেন এমন হয়, এক চিমটি সুখ পাওয়াটা ভালোবাসা নয়। বলো কেন এমন হয়, বলো কেন এমন হয়।
চমৎকার। ওকে গাইস, সুন্দর অসাধারণ একটি গান শুনলাম আমরা। হাবিব ওয়াহিদের গানগুলো খুবই চমৎকার এবং জনপ্রিয় গান, আশা করি খুবই ভালো লাগলো। গানের যে মিউজিকগুলো খুবই অসাধারণ, অসাধারণ মিউজিক, গানের ভোকাল সাউন্ড, ব্যান্ড সঙ্গীত। হাবিব একজন মানসম্মত শিল্পী, আমরা এর আগে ওর গান শুনছিলাম এবং প্রায় ওর গান শুনেই থাকি। তবে যাই হোক, গানের যে ধরন কোয়ালিটি খুবই মানসম্মত। বলো না কেন এমন হয়,
কারলে ওষুধ
বলো না কেমন হয়, কেন এমন হয়, কারণ কোনো ভুলক্রমে কোনো কারণবশত মানুষের জীবনে যে সম্পর্কের একটি টানাপোড়েন,
রক্ত বাড়ার জন্য, এটা হলো অ্যাজমার জন্য।
এটার মধ্যে যে অনেক ভুল বোঝাবুঝি,
কি করে
কটে চাকরি করে না, ইঞ্জিনিয়ার, সরকারি ইঞ্জিনিয়ার।
অনেক কিছু থেকে যায়, সেগুলো আমরা যদি বিবেচনা করি যে কোন কারণে একজনের উপর আরেকজন ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়, সেগুলো যদি আমরা সমাধান করতে পারি,
এটা হলো অ্যাজমার, এটা হলো অ্যান্টিবায়োটিক।
কয়বারে খাওয়ার কয় খাওয়ার
আসলে এরকম সমস্যাগুলো হয় না। যাই হোক, এসব ঘটনার উপর ভিত্তি করে গানটি গাওয়া অবশ্যই ভালো লাগলো।
এটা না হার্টের ওষুধ। ঢাকার ডাক্তার দেখাইছিলেন?
আর আপনাদের কীরকম লাগলো কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, সবাই সাপোর্ট করবেন।
হ্যাঁ,
সবাইকে ধন্যবাদ।
তোমার না হার্টের সমস্যা, এই যে এগুলো শ্বাসকষ্ট।
আল্লাহ হাফেজ।
না ওই ডাক্তার কইছে হাড়ের কোনো সমস্যা নেই।